এই হচ্ছে গিয়ে বাংলা ভিডিও ইউটিউব চ্যানেলের ওনার। তো আমি খুলনাতে যাওয়ার আগে আপনাদের সাথে একদিন লাইভে আসলাম আপনাদের মাঝে। তো ওই দিন বলছিলাম যে আমরা কিছু নতুন শিল্পী নেব। তো আমরা খুলনায় গেছিলাম সেদিনকে, তো বলছিলাম যে আমরা খুলনায় যাব, তারপরে ওখানে এক সপ্তাহ থাকবো। এক সপ্তাহ পরে আমরা আমাদের বাড়িতে মানে আমাদের এলাকায় ফিরে তারপর আমরা নতুন শিল্পী নিব। তো আমরা আমাদের এলাকায় চলে আসছি। যারা যারা আমাদের সাথে কাজ করতে চান, অভিনয় করতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলে যারা বিজ্ঞাপন দিতে চান, বিজ্ঞাপন ধরেন আপনার একটি ওয়েবসাইট আছে বা আপনি একটা দোকান আছে, সেগুলোর ইয়া বিজ্ঞাপন দিতে চান আমাদের মাঝে, আমাদের নাটকের সাথে, তো তাহলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখন পর্যন্ত কেউই আসেন নাই ভাই, লাইভটা একটু শেয়ার করে দেন, যারা যারা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দেবেন।
এটা এটা এই বাচ্চাটার মা এই আর
আমরা হচ্ছে গিয়ে এই যে একজন আসছেন, আমরা আজকে কথা বলতেছি হচ্ছে গিয়ে আমাদের যে নতুন শিল্পী নেওয়ার বিষয়টা, ওটা নিয়ে।
মায়ের এই বাচ্চাটা এই।
তো আমরা আমাদের এলাকায় আসছি, যারা হচ্ছে গিয়ে চান্দখালি, চান্দখালি থেকে হচ্ছে আহ কাজির কাজিরহাট, এদিকে হচ্ছে কালিকাবাড়ি, আর এদিকে হচ্ছে আপনার গাবুয়া, এর ভিতরে যদি কেউ থাকেন আমাদের সাথে অভিনয় করতে চান বা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পিন কমেন্টে আমাদের। আপনার বাড়ি কই ভাইয়া? আমার বাড়ি হচ্ছে গিয়ে কাউনিয়ায়। তো আপনি কোন জায়গা থেকে বলছিলেন? তিনজন আছেন, একটু শেয়ার করে দেবেন লাইভটা, একটু শেয়ার করে দেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমাদের যে চ্যানেলটি এই কিছুদিন হচ্ছে সাবস্ক্রাইবটা মানে খুব ডাউন হয়ে যাচ্ছে, একটু সাবস্ক্রাইব করে দেবেন নতুন হলে। আমার বাড়ি ভারত না বাংলাদেশ। আমি শাসন, সরি ভাই, এই শাসন মানে জায়গাটা আমি চিনি না, হয়তোবা গুগল ম্যাপে থাকতে পারে, আমি ওখান থেকে দেখে নেব। আর একটু লাইভটাকে শেয়ার করে দেবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইভটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইভটাকে শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে। <clears throat> আমাদের আজকে একটা নাটক রিলিজ হয়েছে, আপনার হচ্ছে গিয়ে সোলজার, Shakib Khan এর যে আপকামিং সিনেমাটি সোলজার, ওটা নিয়ে একটা নাটক আপলোড হয়েছে, দেখে নেবেন। মুজিব বর্ষের এলাকা। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনি হচ্ছেন গিয়ে শেখ মুজিবুর রহমান, যিনি আমাদের মানে মুক্তিযোদ্ধার সময় অনেক বড় অবদান রেখেছিলেন তার এলাকার। যাই হোক, আপনি লাইভটাকে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লাইভ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে। আর হচ্ছে গিয়ে আমরা নতুন শিল্পী নিচ্ছি ভাইয়া, আমাদের চ্যানেলের জন্য নতুন শিল্পী নিচ্ছি। তো নতুন শিল্পী যারা নতুন আমাদের সাথে কাজ করতে চান তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে গিয়ে আমরা কিছুদিনের ভিতরে এই যে খুলনাতে যে নাটকের শুটিংটি করছি, ওই নাটকটি রিলিজ করতে পারবো। এখন এই মাত্র কালকে আমাদের শুটিং শেষে আমরা বাড়ি আসছি কালকে। তো এখন হবে ওটার এডিটিং, এডিটিংয়ের পর আমরা ইয়া করতে পারবো, রিলিজ করতে পারবো। তো তার আগে রিলিজের আগে আমরা আপনাদের সাথে থাম্বনেলটা শেয়ার করে দিব। ওকে, তো আমরা হচ্ছে যে মূল টপিকে যে আমরা যে নতুন ইয়া মানে এটা কি বলে নতুন যে শিল্পী শিল্পী নিব, তো নতুন শিল্পীদের সাথে মানে কীরকম কি চুক্তি হবে। ধরেন নতুন শিল্পী যারা আছেন তারা এখন পর্যন্ত আমাদের মানে এখান থেকে কোনো মানে ইয়া দেওয়া হবে না, বেতন দেওয়া হবে না, তাদেরকে ফ্রি কাজ করতে হবে। তারপর হচ্ছে গিয়ে আমরা তাদের কাজ দেখে তারপর কাজের উপর ডিপেন্ড করে তাদের বেতন হবে। আর হচ্ছে আমরা যে নাটকগুলো করি এগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করবেন একটু ডান লিখে যাবেন, কমেন্টে ডান লিখে যাবেন। লাইক আছে, লাইক করেন ভাই, দশজন আছেন লাইক করেন, একটু লাইভটাকে লাইক করে দেন, লাইক করে দেন, লাইক করে দেন একটু প্লিজ।
আমি হচ্ছে গিয়ে এই বাংলা B-D ইউটিউব চ্যানেলের ওনার। তো আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান বা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান, ওয়েবসাইট বলুন, অ্যাপস বলুন, যে কোনো ধরনের অ্যাড আমাদের চ্যানেলে দিতে পারেন। আপনারা যোগাযোগ করবেন আমাদের আমার personal phone number zero one eight three one five one seven nine double two, এটা হচ্ছে কি আমার পার্সোনাল ফোন নাম্বার। তো এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমি লাইভ শেষে পিন কমেন্টে হচ্ছে গিয়ে আমার ফোন নাম্বার দিয়ে দেবো, মানে ওখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। উনিশ জন আছেন আমাদের সাথে যুক্ত, একটু শেয়ার করে দেবেন লাইভটাকে, লাইভটাকে শেয়ার করে দেন। আর হচ্ছে আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান, আমাদের সাথে অভিনয় করতে চান, তারা অবশ্যই আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক হচ্ছে গিয়ে এমডি হৃদয় খান, তো ওখান থেকেও যোগাযোগ করতে পারেন। অ্যান্ড আমাদের এই যে লাইভ চলতেছে এখানেও কমেন্ট করতে পারেন। আর হচ্ছে আমাদের ফোন নাম্বার, আমার যে ফোন নাম্বার আমি লাইভ শেষে পিন কমেন্টে দিয়ে যাব। আর এখন যদি আমি পিন কমেন্টে দিয়ে যেতাম তাহলে হচ্ছে গিয়ে সেই ফোন নাম্বারটি থাকতো না। হ্যাঁ, তো আমি লাইভ শেষে পিন কমেন্টে দিয়ে যাব, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ষোলো জন আছেন, একটু সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হচ্ছে আমরা যে নতুন শিল্পী নিচ্ছি, তো শিল্পীদের সাথে মানে শিল্পী হিসেবে যদি জয়েন করতে চান আমাদের সাথে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। লাইভটাকে শেয়ার করে দেন অ্যান্ড লাইক করে দেন, লাইক করে দেন, একটু ট্যাপ ট্যাপ করেন ভাই, একটু ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করেন ভাই, একটু ট্যাপ ট্যাপ করেন। আর আমাদের চ্যানেলে যদি কোনো ধরনের অ্যাড দিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের অ্যাড আমরা দিয়ে থাকি, যেমন যদি আমাদের মডেল দ্বারা আপনার অ্যাড করাতে চান তাও পারবেন। আমরা নিজেরা অ্যাড বানিয়ে আপনার ওয়েবসাইটের আমরা সেখান থেকে সেই অ্যাড আমাদের ভিডিওতে বা আমাদের চ্যানেলে আপলোড করব আপনার পাবলিসিটির জন্য। আর হচ্ছে গিয়ে আপনার ঠিকানা দিয়ে যাবেন, আপনি কে কোন জায়গা থেকে দেখতেছেন ভাইয়ারা একটু কমেন্টে জানান, একটু কমেন্টে জানান। সাতজন আছেন, একটু সাপোর্ট করেন ভাইয়া, একটু শেয়ার করে দিয়েন, লাইভটাকে শেয়ার করে দিয়েন। হ্যাঁ, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন।
আট মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত সাতজন আছেন। একটু কমেন্ট করুন ভাই, একটু কমেন্ট করুন। আর আমরা দেশের বাড়িতে আসছি, তো যারা যারা আমাদের সাথে কাজ করতে চান তারা তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আমরা চাই যে আমরা চাই আপনাদের বিনোদন দিতে, ঠিক আছে? তো আমরা সেই জন্য কিছু লোক নিচ্ছি, কারণ আমাদের লোকের শর্ট আছে, মানে আমাদের শিল্পী শর্ট, তো সেজন্য আমরা কিছু লোক নিব। এই দুনিয়ায় সবাই ভালো, এই দুনিয়ায় সবাই ভালো, কারে বলবো ভালো না, নিজেই তো হায় ভালো হইতে পারলাম না, ভালো না। তিনজন আছেন, একটু চারজন আছেন, একটু ভাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন প্লিজ, একটু কমেন্ট করেন। দশ মিনিট হয়ে গেছে, কমেন্ট করেন ভাইয়া। কমেন্টে জানান ভাই, একটু কমেন্টে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন, একটু কমেন্টে জানান, হ্যাঁ কমেন্টে জানান। আর আমরা আমাদের দেশের বাড়ি আসছি, তো যারা যারা আমাদের সাথে কাজ করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।